হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা বেলকে নিতে যাচ্ছি, কারণ আমার কাছে সোন আছে এবং বেল আছে একশো সাত ওভারের, তাই জন্য আমার একশো এগারো ওভারের বেলকে লাগবে, কারণ ওটাই বেস্ট আর ডাব্লু। তো চলো নেওয়া যাক বেলকে। আমি কিন্তু অনেক মানে আমার কাছে শার্ট ছিলই না, আমার কাছে প্রায় এক হাজারের মতো শার্ট ছিল, তো অনেক কষ্ট করে আমি পনেরোশো শার্ট বানায় ফেলছি। তো চলো এখন আমরা বেলকে নিয়ে ফেলবো। Okay, let's go guys. Bale কিন্তু আমার অনেক প্রিয় একজন প্লেয়ার, মানে এক কথায় আমার অনেক অনেক ফেভারিট একজন player Bale. My dear Bale is coming. <laughs> Oh my god, finally আমি বেলকে নিয়ে ফেলছি গাইস। ওকে, তো এখন যেটা করবো, এখন র্যাঙ্ক আপ করাবো, দেন আমি আমার টিমের সেট আপ করবো, দেন একটা ম্যাচ খেলবো, দেখবো জাস্ট এমনি একটু টেস্ট করবো আর কি। তো চলো। ও ভাই, আমার কাছে তো মাস্টারই নাই ভাই, একটা মাস্টার আছে। দেখ ভাই, কোনো র্যাঙ্ক আপ করা লাগবে না ভাই, আপাতত আমরা র্যাঙ্ক আপ ছাড়াই বেলকে নিয়ে একটা ম্যাচ খেলবো। চলো, কারণ বেল এমনিতেই সেরা, র্যাঙ্ক আপ না করলেও বেল সেরাই হবে। চলো let's go, চলো চলো চলো। এই যে দেখো গুল্লি, এটা হলো কি আমার টিমের ক্যাপ্টেন। আর বেলকে ফুল র্যাঙ্ক আপ করানোর পরে বেলকে ক্যাপ্টেন বানিয়ে দিব, কারণ বেল হলো আমার প্রিয় আর কি। তো let's go, চলো। ওকে, এইটি ভালো টিমের সাথে খেলা করছে, একশো পনেরো ওভারের টিম। ওকে চলো, এইটা হলো আমার টিম। দেখো বেল কিন্তু আমার টিমে সেই মানাইছে ভাই, সেই মানাইছে। চলো, এক পাশে সন, এক পাশে বেল, ও মাই গড, পুরাই মাথা খারাপ। চলো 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 এদিকে, কামান কামান শোন, ও মাই গড, গোল, ও ভাই ফাউল। ওকে চলো, ফাউল কি ভাই, এটা out out, come on come on. Okay এদিকে এদিকে শোন, আরে ভাই কই যাই বল। ওকে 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 এদিকে, ওকে ব্ল্যাঙ্ক, ওকে জাম্বরত্তা, ওকে কামান কামান বেল, কামান বেল, ওকে এদিকে এদিকে, কামান কামান কামান। ভাই বেলের দেখো, বেল কিন্তু ড্রিবলিংটা অনেক ভালো করতেছে, কারণ বেলের ড্রিবলিং কিন্তু অনেক ভালো। মেসি যেটা আছে একশো এগারো ওভারের আর ডাব্লু, ওইটার থেকেও কিন্তু বেলের ড্রিবলিং পেস অনেক বেশি। তো আমার কাছে বেল কিন্তু এমনিতেই ভালো লাগে, মেসির থেকেও বেলকে ভালো লাগে। চলো এদিকে, come on come on, okay Bale, come on Bale, come on come on Bale, shoot, oh my god, এই শুটটা যদি ঢুকে যেত ইজি গোল হইতো ভাই, ইজি গোল হইতো। চলো চলো এদিকে এদিকে এদিকে, কামান কামান কোল, জাম্বরত্তা জাম্বরত্তা, কামান কামান, এদিকে এদিকে, Bale Bale, pass pass, Bale, come on Bale, come on Bale Bale Bale, come on come on come on, এদিকে এদিকে এদিকে, কামান, ওকে চলো চলো, শুট, আ ভাই, ও ভাই প্ল্যান্টি হয়েছে, প্ল্যান্টি প্ল্যান্টি, চলো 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 ভাই, এটা ইজি গোল হইতে পারে, প্ল্যান্টিটাও গোল, এই সেম টু সেম ভাই। এটা এটা ধরো আমি বেলেরই গোল, এটা বেলেরই গোল, অন্য কারো গোল আমি ধরলাম না। হ্যাঁ ওকে চলো এদিকে চলো, কামান কামান, আবার Bale Bale, come on Bale, come on Bale, come on, okay চল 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 বেল। ওই দেখো ভাই রে ভাই, কি রে ভাই, মানে যতটা, আরে ভাই একটা ধরতে পারতেছে না কেন রে। এদিকে এদিকে এদিকে, ও ভাই বেল সেই ভাই, ফুল র্যাঙ্ক আপ যখন করবো ভাই, এটা পুরো আগুন হয়ে যাবো গা। ও ভাই আবার পেনাল্টি হয়েছে, ও মাই গড, বেল কিন্তু একটা পেনাল্টির মেশিন মনে হচ্ছে।
ও মাই গডনেস ভাই, এটা অনেক মিস্টেক হয়ে গেল ভাই। চলো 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 বেল, কামান বেল, আরে ভাই come on come on come on come on Bale Bale shoot shoot, oh my god, বেলকে দিয়ে একটা গোল দিতে পারতেছি না দেখ ভাই, পুরাই মাথা খারাপ ভাই, বেলকে দিয়ে একটা গোল দিতে পারলাম না, এটা কোনো কথা? হ্যাঁ, ফুল র্যাঙ্ক আপ করে গোলটা দিতে পারবো নাকি? ও মাই গড, কি সেভটা দিছে আমার গোলকিপার।